আসসালামু আলাইকুম। শাবান মাসের ফজিলত। আরবি মাস শাবান মাস। শায়েখ আবু নাসির মোহাম্মদ সনদ পরস্পরায় হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণনা করিয়াছেন যে হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা রাখতেন মনে হইত তিনি আর বুঝি ইফতার করিবেন না। তিনি মাহে রমজান ব্যতীত আর কোনো মাসেই পূর্ণ মাস রোজা রাখিতেন না। মিশকাত শরীফের হাদিস 178 পৃষ্ঠা। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম, মা আয়েশা সিদ্দিকা বলেন, রমজান মাস ছাড়া রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা শাবান মাসে রোজা রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রোজা খুব বেশি পছন্দ করতেন। একবার আমি তাকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শাবান মাসে রোজা রাখা এত বেশি পছন্দ করেন কেন? তিনি বলেন, হে আয়েশা, যে ব্যক্তি এই শাবান মৃত্যুবরণ করবে, এই শাবান মাসেই ফেরেশতা আজরাইল তাহার নাম লিখিয়া রাখেন। অতএব আমি ইহাই পছন্দ করি যে যদি মৃত ব্যক্তিদের তালিকা আমার নামও লিপিবদ্ধ হয়, তবে যেন রোজাদার অবস্থায় তাহা লিখা হয়। শায়েখ আবু নাসের মোহাম্মদ সনদ পরস্পরায় হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করিয়াছেন যে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া একমাত্র শাবান মাসেই তিনি সবচেয়ে বেশি রোজা রাখতেন। এত বেশি অন্য কোনো মাসে রোজা রাখেন নাই। যে ব্যক্তি এই বৎসর মৃত্যুবরণ করিবে, জীবিত ব্যক্তিদের নামের তালিকা হইতে তাহার নামটি কাটিয়া দেওয়া হবে। প্রিয় দর্শক, তাহলে দেখুন এই মাসটি একটি গুরুত্বপূর্ণ মাস। তারপর দেখুন, আমরা এখানে ছিলাম যে একমাত্র শাবান ব্যতীত আর কোনো মাসে এত বেশি রোজা রাখিতেন না। যে ব্যক্তি এই বছর মৃত্যুবরণ করিবে, জীবিত ব্যক্তিদের নামের তালিকা হইতে তাহার নামটি কাটিয়া এই শাবান মাসেই মৃত ব্যক্তিদের নামের তালিকায় লেখা হইয়া থাকে। অন্য একটি হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছে যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞেস করা হলো, শ্রেষ্ঠ রোজা কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন, রমজান মাসের সম্মানার্থে শাবান মাসে যে রোজা রাখা হয়।
আবদুল্লাহ বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, শাবান মাসের শেষ সোমবার রোজা রাখিলে আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করিয়া দেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, শাবান মাসে বহুল পরিমাণ পুণ্য বন্টন করা হয় বলিয়া এই মাসের নাম শাবান রাখা হইয়াছে। রমজান মাসে অনেক পাপ জ্বালাইয়া দেওয়া হয় বলিয়া এই মাসের রমজান মাস রাখা হইয়াছে।